সুজির দুধে ভেজানো পিঠা এত বেশি টেস্টি, এত বেশি মজার তা বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি শবনম আবারও চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বন্ধুদের মাঝে শেয়ার করছি সুজির মজাদার পিঠার রেসিপি। তো এখানে নিয়েছি সুজি, কোরানো নারিকেল, লবণ, একটা ডিম, খেজুরের গুড় এবং সয়াবিন তেল আর হচ্ছে দুধ। প্রথমে সুজিটাকে বড় একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হচ্ছে কিছুটা কোরানো নারিকেল। এই পিঠাতে হচ্ছে নারিকেলটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি, অল্প অল্প করে দিয়ে সুজিটাকে ভালো করে মেখে নেব। এতে করে সুজিটা অনেকটা ফুলে উঠবে। ভালো করে মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 5 মিনিট পরে হচ্ছে আবারও ফিরে আসলাম। এবার হচ্ছে এখানে একটা ডিম ব্যবহার করছি। ডিমটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। খুবই সহজভাবে এই পিঠাটা করা যায়, খেতে দুর্দান্ত হয়। দিয়ে দিচ্ছি তেল। এবার খুব ভালো করে একটা বেটার তৈরি করে নেব। অবশ্যই বন্ধুরা এই পিঠাটা করতে হলে খেয়াল রাখবে সুজিটা যেন সম্পূর্ণভাবে
ফুলে যায়, দানা দানা যেন না থাকে, না হলে পিঠাটা শক্ত থেকে যাবে।
চুলা একটা প্যান বসিয়ে এবার তেল ব্রাশ করে দিচ্ছি। এবার পিঠাগুলো বানিয়ে নেব। ভিডিওটি দেখতে দেখতে যে সকল বন্ধুরা একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক করে দিও। নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখে থাকো, যদি আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কথা একটু হলে ভালো লেগে থাকে, তাহলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে। নতুন ভিডিও যখন আপলোড হবে নোটিফিকেশনটা যেন তোমার কাছে পৌঁছে যায়। তো একশো পিঠা আমার ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এখানে পিঠাটা দেখো আমি উল্টে দেইনি, খুব সুন্দরভাবে পিঠাটা হয়ে গেছে, দেখতে মনে হচ্ছে চিতই পিঠা। তো একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। অল্প উপকরণে মজাদার পিঠাটা তৈরি করা যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর ভিডিওটি আমার সকল বন্ধুদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভিডিওটি যদি এই খুব বেশি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনের কাছে শেয়ার করে পৌঁছে দিতে পারো।
তো এক এক করে সবগুলো পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা কতটা টেস্টি আর লোভনীয় লাগছে এভাবেই। তো চাইলে এভাবেও কিন্তু ভর্তা দিয়ে হোক, গোশ দিয়ে হোক খেতে ভালো লাগবে। চুলায় আমি আগে থেকে দুধটা বসিয়েছিলাম, দুধটা ভালোভাবে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ, যেহেতু হচ্ছে পিঠার ভেতরে আমি লবণটা দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি গুড়। দুধের সঙ্গে গুড়টাকে বেশ কিছুক্ষণ জাল করে নেব, এতে করে পিঠার টেস্টটা দ্বিগুণ হবে। দিয়ে দিচ্ছি নারিকেল কুড়া। এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। গুড়টা গলে গেছে এবং কিছুটা সময় রান্না করে নিয়েছি। এবার আগে থেকে বানানো পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো দিয়ে দেবার পর 4 থেকে 5 মিনিট এভাবেই হচ্ছে আমি রান্না করে নেব, এতে করে পিঠাটা নরম হবে
এবং মিষ্টিটা পিঠার ভিতরে ঢুকে যাবে।
আমার বিশ্বাস আজকের রেসিপিটি আমার বন্ধুদের কাছে ভালো লাগবে, অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করে দেখবে।
তো রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো ফিরে আসলাম 20 মিনিট পর। দেখো কতটা রস টেনে নিয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার সকল বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।
সে পর্যন্ত আমার সকল বন্ধুদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক। সবার জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন আমার পুরো পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসতে পারি। সকলের প্রতি শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।